হাই, আমি Arindam Banerjee, আপনারা আমার ইউটিউব ভিডিও দেখছেন। এটা পোস্ট করছি, আমি এক জায়গায় বেড়াতে এসেছি, দেখা যাচ্ছে? দেখুন কি সুন্দর জায়গা, গঙ্গার ধারে। পরে আরো ভালো করে দেখাবো। এটা এখানে একটা জগন্নাথ মন্দির আছে, আর ওই দূরের মন্দিরগুলো তো দেখতেই পাচ্ছেন, ওগুলো সব শিব মন্দির, পাশে গঙ্গা। আজকে আমরা একটু আগে মূর্তিটা প্রণাম করে নিই, তারপরে আবার কথা বলবো, না তো দেখানো যাবে না। এবার জানি না সৌভাগ্য হবে কিনা দেখার। হ্যাঁ, দেখা যাচ্ছে, একটু কাছেই নিয়ে যাই। এটা কি জগন্নাথ মূর্তি? এখানে ক্যামেরাটা দিলে নিশ্চয়ই দেখা যাবে। আমার ক্যামেরা সম্পর্কে সেন্স খুব খারাপ, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। ভেতরে নিয়ে ভেতরে দেখাতে পারি, দেখা যাচ্ছে নিশ্চয়ই। আচ্ছা, একটু জুমও করে দিই তাহলে, একটু জুম করলে দেখা যাবে। এইবার নিশ্চয়ই দেখা গেছে। এবার কথায় আসি, এখানে ঘুরতে এসেছি, এই জগন্নাথ মন্দির, এটা কালনাতেই। আর এই যে দূরে যেটা দেখা যাচ্ছে, এইখানে জগন্নাথের স্নান যাত্রা হয়, এইখানটায় মূর্তি নিয়ে গিয়ে স্নান করানো হয়। আজকে রবিবার এগারোই জানুয়ারি। আজকের এই ভিডিওটা করার মূল ব্যাপার, এই ভিডিওটার শেষেই একদম সঙ্গে সঙ্গেই চলে যাবে মার্কেটে, নিফটি ইন্ডেক্স আর নিফটি ফিউচার খুলবেন প্রত্যেক আমার যত স্টুডেন্ট আছে। তার একটাই কারণ, এইরকম সুযোগ আর নর্মালি পাওয়া যায় না। নিফটি ফিউচার একদিকে রাখবে পাঁচ মিনিটের ক্যান্ডেল, আর একদিকে নিফটি ইন্ডেক্স। প্রথমে কথায় আসি, পনেরোই ডিসেম্বর থেকে আজকে তো পনেরোই জানুয়ারি হয়নি, এক মাসে আমি যা পড়িয়েছি একদম সত্যি কথা এটাই, কোটি টাকা এখানে খুব কম, বুঝলে, যে যার মতো ইনকাম করতে পারবে তার হাতে নাতে প্রমাণ তো দিতে হবে। আমার পুরনো ভিডিও দেখলে কিন্তু আরও বেশি উপকৃত হবে। এখানে একটা শর্টকাট চলছে আর কি, আর আমার পুরনো ছাত্রছাত্রীগুলোকে একটুখানি আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করছি। দাঁড়াও, একটু প্রণাম করে নিতে হয়, নইলে হয় না। পরে আবার ভিডিও করছি। হাই, প্রণাম করা হয়েছে। আর পিছনে যে দুটো দেখছে, এই দুটো শিব মন্দির। এই যে চত্বরটা, এইখানে ছোটবেলায় আমি খেলতাম, এর পাশে আমার মামার বাড়ি, একটু দূরেই অবশ্য আমাদের অরিজিনাল বাড়ি। আর এই যে এখানে গঙ্গা, একটু পরে আবার দেখাবো সেটাই।
এখানে সুন্দর মেলা হয়, ভালোই হলো। একটা কথা মনে রাখবে, স্টক মার্কেটে সাফল্যের একমাত্র যেটা চাবিকাঠি সেটা হচ্ছে মার্কেট আওয়ারের আগে প্ল্যান করো, মার্কেট আওয়ারে এক্সিকিউট করো। তো যেদিন মার্কেট বন্ধ থাকবে, ওই জন্য আমি আমার ছাত্রছাত্রীদের বলি ক্রিপ্টো কারেন্সি সব করো না, twenty four into seven market চলছে, অত টেনশন নেওয়ার দরকার নেই। অর্থ দুটো উপার্জন করা নিয়ে কথা, ভালোভাবে করার জন্য স্টক মার্কেট যথেষ্ট। এবার মনে রাখতে হবে যে মার্কেট থেকে কাট অফ করার জন্য তো মার্কেট ভুলে গেলে চলবে না, একটু বেড়াতে হবে, নিজের মতো কাটাতে হবে। মনে রাখবে সিঙ্গেল মাইন্ড পিপল, যারা খুব একা থাকতে ভালোবাসে, একা থাকতে পারে, তাদের স্টক মার্কেটের সাফল্যের পরিমাণ ভীষণ। আমি দেখেছি তাদের পার্সেন্টেজ অফ গ্রোথও খুব ভালো। তাই বলে সামাজিকতা ভুলে গেলে হবে না, সব কিছুই করতে হবে। এবার সমাজে থাকলে, সংসারে থাকলেও মানুষকে সেভাবেও থাকতে হবে, কিন্তু মার্কেটে ফোকাস করা যাবে। এবার সাট করে ক্যান্ডেলটা খুলে ফেলো, একদিকে রাখবে নিফটি ইন্ডেক্স, একদিকে রাখবে নিফটি ফিউচার। এবার আমি পনেরোই ডিসেম্বর থেকে যা যা পড়িয়েছি দেখো ছবির মতো মিলে গেছে, তাই জন্য এই ভিডিওটা করছি। প্রথম ক্যান্ডেল খোলো, ট্রাফিক সিগন্যাল লাইন নটা পনেরো, দেখো প্রথম পাঁচ মিনিট একটা সবুজ স্ক্রিন হয়েছে। শুক্রবার, শুক্রবার সব কথা, প্রচুর কথা আছে। শুক্রবার দেখো সবুজ, তারপরেই একটা লাল ক্যান্ডেল, পাঁচ মিনিটের ক্যান্ডেল। তার মানে আমাদের থিওরি অনুযায়ী লাল ক্যান্ডেল ভাঙলে আমরা সেল করব, যতক্ষণ না ওপরের ক্যান্ডেল আমাদের স্টপ লস। প্রশ্নই ওঠেনি, একদম ক্লাসিক্যাল এক্সাম্পল। দুশো পয়েন্ট নিফটি পড়েছে, তুমি তোমার মতো ইনকাম করো, তুমি পুট কেনো, কল বেচো, এভরি ওয়ান স্যাটিসফাইড। সেকেন্ড, আর একটা জিনিস শিখিয়েছিলাম, নটা পনেরো থেকে দশটা পনেরো বাদ দাও, যদি নটা পনেরোর মধ্যেও এটা হয়েছে, তিনটে লাল ক্যান্ডেলের পর একটা সবুজ ক্যান্ডেল, তিনটে পনেরো মিনিট একই ক্যান্ডেল হবে, সেই পরের ক্যান্ডেলেই আমরা পরের মিনিটেই তার রিভার্স একটা ট্রেড করব, নতুন লো করলে কেটে দেবো বা নতুন হাই করলে কেটে দেবো। এখানে কি তিনটে লাল হয়েছে, একটা সবুজ, নটা পনেরো থেকে দশটা পনেরোর মধ্যে হয়েছে। ছেড়ে দাও, আমাদের কথাটাকে এটা দশটা পনেরো থেকে একটার মধ্যে আমরা এই স্ট্র্যাটেজিতে সুযোগ পেলে কাজ করব। দেখবে দুবার ঘটেছে, তিনবার ঘটেছে, চতুর্থবার স্টপ লস। সবসময় মনে রাখবে আমি যে স্ট্র্যাটেজিগুলো শিখিয়েছি অলওয়েজ মেনটেন স্টপ লস। কেন? এই মার্কেটে টিকে থাকতে গেলে এখন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট চলছে, কিন্তু তুমি স্টপ লস মেনটেন করলেই তুমি অন্তত যুদ্ধে বেঁচে থাকতে পারবে। তাহলে প্রথমে ট্রাফিক সিগন্যাল অসাধারণ, সব আসছে। তারপরে ক্যান্ডেল একই রকমের পনেরো মিনিটের ক্যান্ডেল, তার রিভার্স, অবশ্যই সমস্ত ট্রেডে স্টপ লস থাকবে, কিন্তু প্রফিট হয়েছে। দুই, তিন নম্বর দেখো বাইশ আর বত্রিশ মুভিং অ্যাভারেজ, পাঁচ মিটার ক্যান্ডেল লো ভেঙে নামতে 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 চলে গেছে, ভরপুর টাকা। তাহলে তিন তিনটে স্ট্র্যাটেজি একই দিনেই, ট্রাফিক সিগন্যাল স্যাটিসফাইড, পনেরো মিনিট স্যাটিসফাইড, রেজিস্ট্যান্স খেয়েছে, সাপোর্টে পড়েছে, এটা তো আরও ক্লাসিক্যাল একটা এক্সাম্পল। এবং বাইশ তেত্রিশ মুভিং অ্যাভারেজ লাইন করে রেখেছো পাঁচ মিনিটের ক্যান্ডেলে, ছবির মতো, ছবির মতো প্রফিট হয়েছে। এইবার আসা যাক টেকনিক্যাল।
মনে রাখবে, যারা টেকনিক্যাল মেনে কাজ করে, নিফটি কি বলেছিলাম, বলে দিয়েছি, তার কোনো চিন্তা নেই, তার মার্কেট হয়ে গেছে, আমার বিপদে পড়ার চান্স নেই। ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর ইন্ডেক্সের হাই ছিল চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে, সেখান থেকে নতুন হাই করেছে আরও পঁচিশ পয়েন্ট, এইবার হাই করেছে কত? ছাব্বিশ হাজার তিনশো সাতাত্তর, সেখান থেকে সাতশো পয়েন্ট নিফটি পড়ে গেল। তাহলে মনে রাখবে, হাই হলে হায়ার হাই ফাটাবে কিনা ব্যাপার নেই, কিন্তু দীর্ঘদিন বাদে যখন নতুন হাই করে, এগুলোই শেখার, এগুলোই বছরের পর বছর মনে রাখতে হবে। দীর্ঘদিন বাদে যখন নতুন হাই ফাটাচ্ছে, অ্যাট এ ফার্স্ট একদম স্টেপ, ফার্স্ট স্টেজেই প্রফিট বুকিং হবেই। যারা নিচ থেকে কিনে তারা উপরে প্রফিট বুকিং করবেই। কেন? বায়ার, মুরগি বায়ার, রিটেলার যারা কিছু বোঝে না, তারা রেডি আছে কিনবো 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 করে। ছাব্বিশ হাজার নিফটিতে যারা স্টক কিনেছিলে, তিনশো পয়েন্ট বেড়েছে, ক পয়েন্ট বেড়েছে তার তোমার স্টকের দাম কিচ্ছু না। দেখো চারশো পয়েন্ট পড়েছে, কি পার্সেন্টেজ অফ লেভেলের লস চলছে। এইবার তুমি বলবে স্যার টেকনিক্যাল মেনে আমি তো ছাব্বিশ হাজার তিনশো, ছাব্বিশ হাজার একশো সব বেঁচেছি, তাহলে পঁচিশ হাজার আটশো যদি কিনি, তুমি ধরো পঁচিশ হাজার আটশোয় কিনেছো, নিফটি তোমাকে একশো পয়েন্টের ধাক্কা দিয়েছে। আমার ছাত্রদের সঙ্গে কথা হয়েছে, আমি সবাইকেই বলছি তোমরাও দেখবে। তাহলে চব্বিশ ছাব্বিশ হাজার আটশো সাতশো বিরাশি তিরাশিতে কিনেছো, সেখান থেকে একশো পয়েন্ট ধাক্কা মেরেছে, সাড়ে ছ হাজার টাকা লস হয়েছে। সেখান থেকে মার্কেট আবার ঘুরে এসছে। যদি তুমি ইন্টারডেতে তোমার পজিশন কেটে দাও, ইন্টারডেতে তোমার যেটুকুনি স্টপ লস কেটে দাও, তাহলে কি একই দিনে তুমি টেকনিক্যাল অনুযায়ী চার চারবার সাফল্য পেয়েছো। একটা ছবিতেই সব দেখতে পাবে, রিভিশন হয়ে যাচ্ছে। আর টেকনিক্যাল মানছো, ওপর থেকে সেল করে করে এসছো, প্রফিট বুক করেছো, সেলিং প্রফিট বুক করেছো, এবার তুমি ফ্রেশ বাইং করবে। তুমি খুব ভালো ছেলে, ছাব্বিশ হাজার সাতশো কুড়িতেও যদি কিনে থাকো, সেখান থেকে নিচে চলে গেছিলো, সেখান থেকে দেখো ছশো পঁচাশি এরম জায়গায় বন্ধ হয়েছে। গিফট নিফটি যা দেখাচ্ছে হয়তো তোমরা এক্সিট এক্সিট করতে পারবে, প্রফিট হবে। না হলেও ধরো ইন্টারডেতে লস হয়েছে, তুমি কেটে দিয়েছো, টেকনিক্যাল মেনে কাজ করেছো, কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু মনে রাখতে হবে নিফটি ফিউচার একটা উনিশ লক্ষ টাকার ট্রেড, উনিশ লক্ষ টাকায় সাড়ে ছ হাজার টাকা লসটা কোনো লসই নয়। যারা নিয়ে গেছে তারা হয়তো প্রফিট পাবে। চটজলদি এই ভিডিওটা কেন করছি তার একটাই কারণ, সবসময় এটা মনে রাখতে হবে, এত সুন্দর শেখার সুযোগ পাবে না, আজকেই পাবে। আর হাত পা বাঁধা নয়, আমি পূর্ববর্তীকালে ভিডিওতে কি করেছি আমার ভিডিওগুলো দেখে নিও। মার্কেট খুললাম খুললা বলা যায়, মার্কেটে দুহাত ভরে ইনকাম করছে, সবাই করছে। আর আইন বাঁচিয়ে বলছি, ছদিন আগে একটা কথা বলেছিলাম মনে আছে, বাটারফ্লাই এফেক্ট। পৃথিবীতে যা কিছু বড় রাজনৈতিক বা ইকোনমিক্যাল কন্ডিশন ঘটুক, তার এফেক্ট ধীরে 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 তোমার মার্কেটে পড়বেই, একদিন দুদিন বা সাত দিনের মধ্যে না হলেও। এর বেশি আর কিছু বলছি না। বাটারফ্লাই এফেক্ট বোঝা গেল কি? সাতশো পয়েন্ট নিফটি নেই, হাওয়া। আমরা সমস্ত সবার সঙ্গে যুক্ত, যে যাই মনে করো যাই ভাবো, আমেরিকা স্টক মার্কেটের বাবা, আমেরিকাই এই পৃথিবীর সবচেয়ে বড় দাদা। তারা কোনো কিছু দাদাগিরি করলে তার এফেক্ট স্টক মার্কেটে পড়বে না, এটা হতে পারে না। এর বেশি খোলামেলা কিছু বলছি না। আবার বলি, স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, স্টক মার্কেটের বিনিয়োগ বা ট্রেডিংয়ের টাকার কোনো গ্যারান্টি নেই। বিজনেস ফিজনেস বলে এগুলোকে মহান দেখানো হয়, একটা প্রবাবিলিটি গেম।
প্রবাবিলিটি আছে। আমি যে চার পাঁচটা পদ্ধতি বলেছিলাম শেষ এক মাস ধরে, দেখো একই দিনে এফেক্ট হয়েছে। তাহলে তুমি কল কিনে যদি তুমি লস করে থাকো পঁচিশ হাজার সাতশো ইন্ডেক্সে, তোমার স্টপ লস খেয়ে গেল। তার আগে তোমায় ইনকাম করারও প্রচুর জায়গা দিয়েছে। একটা মনে রাখতে হবে, সব কিছু পারফেক্ট হবে না। আমার আগের ভিডিওটা দেখে নেবে। এই ভিডিওটা আবার এখানে শেষ করছি। আবার কিছু জরুরি কথা মনে এলে আবার বলছি, একটু ঘুরে নিই। এইটা হচ্ছে আমার বাইক, এ আমার পার্টনার বলতে পারো, এটা নিয়ে ঘোরা হয় চারিদিকে। হ্যাঁ, এবার যেটা বলার, তাহলে আমি কি বলতে পারছি, আমাদের যদি আগে থেকে প্ল্যান করা থাকে, আগে থেকে খাতায় লেখা থাকে, সব কিছু লিখবে, লস হলেও লিখবে, লাভ হলেও লিখবে। লাভ হলে প্রচণ্ড আনন্দ হয়, আর লস হলে মনটা ভেঙে যায়। যারা যারা এটা করে তারা তারা মার্কেট থেকে কিচ্ছু ইনকাম করতে পারবে না। দেখতে পাচ্ছ, এই দেখ, এইটা হচ্ছে গঙ্গা, কালনার গঙ্গা আগে আগে এটাই ছিল, আর এখন ওই দূরে চলে গেছে, প্রায় এখান থেকে দেড় কিলোমিটার দূরে। কিন্তু আমার ছোটোবেলায় ঠিক এইখানটাতেই গঙ্গা ছিল, এই জায়গা থেকেই সব কিছু দেখা যেত, এই দেখা যেত। আচ্ছা, এবার আসি নেক্সট, যে আমরা বলতে পারি যে এখান থেকে মার্কেট কোথায় যাবে সেটা যেহেতু প্রেডিকশন করা যাবে না, মানে বলা যাবে না আগে থেকে। একটা কথা সবসময় মনে রাখতে হবে যে তোমাকে তিনটে তো স্টেজ আছে। একটা হচ্ছে তুমি আগে থেকে একটা স্ট্র্যাটেজি মেনটেন করে কাজ করবে, বা তুমি কিছু ছবি দেখে কাজ করবে, বা তোমার আগে থেকে মার্কেট সম্পর্কে একটা পারসেপশন থাকবে। খুব কম দিনই এরকম সিচুয়েশন তৈরি হয় যে মার্কেটের যে পারসেপশন আছে সে অনুযায়ীও কাজ হয় এবং ছবিগুলো সুন্দর কাজ হয়। একটা কথা মনে রাখতে হবে সবসময়, চঞ্চল মনে বা অশান্ত অবস্থায় কোনো কাজ করবে না। তোমাকে যদি স্ক্রিন টাইম না থাকে তাহলে তোমাকে পারসেপশন এবং কিছু ডেটার ওপর দাঁড়িয়ে কাজ করতে হবে। আর স্ক্রিন টাইমে যদি তুমি থাকো তাহলে যখন তুমি স্ক্রিনের সামনে আছো তখনই স্ক্রিন স্ট্র্যাটেজি দেখে সমস্ত রকম কাজ করা সম্ভব, কিন্তু না হলে কিন্তু কোনোভাবেই সাফল্য আসবে না। এবার risk per trade, risk per day বুঝতে হবে। আমার কিন্তু এটা তোমাদের আমি পরিষ্কার করে বলছি, শুক্রবার এগারোটা তেতাল্লিশ নাগাদ আমার যে স্টুডেন্টরা কল কিনেছিল তাদের কিন্তু সেই কল কেনাতে লস হয়েছে। আবার একইভাবে একটা বিয়াল্লিশে যারা কিনেছিল তাদের প্রফিট হয়েছে, আবার ঠিক একইভাবে দুটো বিয়াল্লিশে যারা কিনেছিল তাদের প্রফিট হয়েছে। এইবার যেহেতু টেকনিক্যাল মেনে আমরা লুজিং ট্রেড কখনো অ্যাভারেজ করি না, তাহলে এগারোটা বিয়াল্লিশে যারা কল কিনেছে তাদের স্টপ লস খেয়েছে, তাদের সেই মার্কেট থেকে সদা বেরিয়ে চলে গেছে। এবং একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে আমি যদি এইটা মেনটেন করি যে না আমি স্যার এটা করবো না, তাহলে তোমার এটা স্টপ লস খেয়ে গেল। আবার তুমি যখন একই রকমের ছবি দেখে একটা বিয়াল্লিশ, আজ এগুলো পাঁচ মিনিটের ক্যান্ডেলে আজকেই দেখবে, স্ক্রিনে দেখবে, একটা বিয়াল্লিশের সময় যখন মার্কেটটা রিকভার দিয়েছে তখন কলে প্রফিট হয়েছে, দুটো চল্লিশে হয়েছে, তাহলে তোমার একবার স্টপ লস খেতে পারে পরপর দুবার, এবং র্যালি দুটো দারুণ অসাধারণ র্যালি হয়েছে। তাহলে আমরা সমস্ত ট্রেডে প্রফিট না করতে পারি, আমাদের খেয়াল রাখতে হবে এই ছবিটা দেখে আজকে বহু কিছু শেখা যায়।
এইটা ভাবতে হবে যে একটা ট্রেড লস মানে তোমার জীবন শেষ হয়ে গেল না, একদিন লস মানে তোমার জীবন শেষ হয়ে গেল না। এই ব্যাকরণগুলো মেনে যারা কাজ করতে পারে তারাই কিন্তু মার্কেটে আসল ইনকাম করে। এটা সবসময় মাথায় রাখতে হবে। এইবার আমাদের একটা মনে হতে পারে যে স্যার তাহলে আমরা যখন কাজ করব তখন সেই কাজের পরিস্থিতিতে আমাদের মূল জায়গাটা কি ভাবতে হবে? মূল জায়গাটা ভাবতে হবে আমাদের টোটাল যে ক্যাপিটাল, ট্রেডিং ক্যাপিটাল। এই ট্রেডিং ক্যাপিটালটা এমন নয় আজ কিছু জোগাড় করলাম কাল কিছু করলাম, তা না। ট্রেডিং ক্যাপিটাল নিয়ে যখন একটা ট্রেড করছি সেটা যেন আমাকে এমন পরিস্থিতিতে না ফেলে যে আমার টেনশন হয়ে যাবে। তুমি দেখো শেষ সাত দিনে মার্কেট যদি একটা নির্দিষ্ট ট্রেন্ডে চলছে, একটা জায়গায় সবাই কি ভেবেছে ওই যে ওপরে ছাব্বিশ হাজার নিফটি যখন গেছে সবাই ধরে নিয়েছে এইবার নতুন নতুন হাই। আর মিডিয়া, এই টেলিভিশনের লোকগুলো যারা বসে আছে এরা যদি এত জানতো তাহলে এরা প্রত্যেকে পার্সোনাল ট্রেড করতো। ট্রেড করার থেকে ভালো কি আছে? নিজেকে বুঝতে হবে। আমি আমার কথা বলছি শোনো, আমি যখন স্কুলের শিক্ষকতায় আসিনি তার আগে আমি যখন নিজে সাব ব্রোকার ছিলাম, নিজে ট্রেড করতাম, আমি বারবার কি বলি, আমি এই টোটাল লাইফটা কাটিয়েছি as a trader, as a businessman, as a sub broker. এবং তারপরে যখন এই প্রফেশনে এসেছি, যেহেতু আমার প্রফেশনের সঙ্গে ট্রেডিং অ্যালাউ করে না, তাই যখন থেকে আরও নিরপেক্ষ হয়েছে তখন থেকে আমার পারফেকশন আরও ভালো হয়েছে। আর একজন বা দুজন ঘনিষ্ঠ বন্ধু তৈরি করতে হবে ট্রেডিংয়ের, যার সঙ্গে ট্রেডিং নিয়ে আলোচনা করা যায়, কেন কি অনেক সময় নিজের ভুল বোঝা যায় না, এটা ঘটনা। এবার তোমার যদি মনে হয় যে স্যার আমি এগারোটা বিয়াল্লিশ যখন তখন একটা কল কিনেছি, একটা চল্লিশে কিনেছি, দুটো বিয়াল্লিশে কিনেছি, অঙ্কের হিসেবে পারফেক্ট দেখতে লাগে, প্রত্যেকের প্রফিট হয়েছে। এমনকি কাল শুক্রবার যারা তিনটের সময় কিনেছে তাদেরও প্রফিট হয়েছে। টেকনিক্যালি যারা কল কিনেছে তাদের কিন্তু অল্প অল্প লসই হয়েছে আগের দিন। কিন্তু আমাদের কিছু একটা মেনে চলতে হবে, অন্ধের মতো চলা যাবে না। তাই প্রত্যেকটা ট্রেড যদি তুমি লেখো তাহলেই তুমি বুঝতে পারবে তুমি কোন জায়গাতে আছো। আমি আমার কথা যেটা বলছি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমার অসাধারণ পারফরমেন্স। আমি যখন ট্রেড করেছি আমার সারা জীবনে ninety percent State Bank of ইন্ডিয়ার ট্রেডে আমার লস হয়েছে। কিন্তু আমি গ্রাম থেকে যাওয়া ছেলে, আমি বোম্বেতে গেছি, দিল্লিতে গেছি, কলকাতায় দীর্ঘদিন ছিলাম, ট্রেডিং শেখার চেষ্টা করেছি। যারা আমাদের শিখিয়েছেন তারা আমাদের গ্রামের ছেলে, যেহেতু বড় বড় শহরে গিয়ে অল্প কথা বলতাম, শুনতাম বেশি, বাবা মা এটাই শিক্ষা দিয়েছেন, শোনো বেশি বলো কম। তা তারা যেগুলো বলেছে সেই কথাগুলো আমরা মনে রাখতাম, চিরকাল মনে রেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে তারা কি বলতো, ইকুইটি, তখন ফিউচার মার্কেট তখন বড় লোকদের আমরা জানি না, আমরা তো এক দুই তিন চার চার সাল পর্যন্ত ইকুইটি মার্কেটেই কাজ করতাম। পাঁচ থেকে যখন আর একটু পয়সা কড়ি হলো তখন ফিউচার মার্কেটে কাজ শুরু করেছিলাম। তা এটা কোনো বাইং রেকমেন্ডেশন নয়, আমাদের সময় ব্যাপারটা ছিল। আমি যেতাম টাটা খুব বড় company, Tata steel, Tata motors, R state bank of India যেটা কোনোদিনও উঠে যাবে না, মানে আমি ভাবতাম সরকারি ব্যাংক তো কোনোদিনও উঠবে না। তা গুরুদেব যেগুলো বলছে, মানে যারা শিখিয়েছিলেন যে এমন শেয়ারে ট্রেড করবি যে শেয়ারটা আটকে গেলে তুই রেখে দিতে পারবি। তা আমি ট্রেড করতাম, আমার অসাধারণ performance. O N G C, State Bank, sorry O N G C, Tata Motors আর টাটা স্টিল আমি কিনলে ট্রেড করলে সুন্দর প্রফিট হতো। আর যতবার স্টেট ব্যাংকে ট্রেড করতাম, মানে স্টেট ব্যাংক বুঝতাম না। তোমরা যদি ইকুইটি মার্কেটে কাজ করো, একটা বা দুটো স্টকে মাস্টার হওয়ার চেষ্টা করো, সেই দুটো স্টকে দু তিন বছরের সমস্ত মুভমেন্ট যেন তুমি বুঝতে পারো, তবে হবে। ফিউচার মার্কেট, অপশান মার্কেট, যে যেটা করে, ইকুইটি মার্কেটও হয়। এইবার আমাদের কি হয়েছে, এগুলো কোনো বাইং রেকমেন্ডেশন নয়। আমি স্টেট ব্যাংকে কাজ করলে আমার লস হতো, কিন্তু আমি জানতাম কি এমন শেয়ারে ট্রেড করবো যে শেয়ার আমি ভবিষ্যতের জন্য রেখে দিতে পারবো। তাহলে এমন কোম্পানিতে ইকুইটি মার্কেটে ট্রেড করতে হবে যার ভবিষ্যৎ আগামী দিনে ভালো। এবং আমার জীবনের খুব একটা বড় কথা আমি সবাইকে বলি, আমি একটা আমার জীবনের একটা বড় অনুষ্ঠান আমি স্টেট ব্যাংক আর ওএনজিসির শেয়ার বেচেই সেটা করেছি। এবং আমি যখন প্রথম বিদেশে বেড়াতে যাই, আমার স্টুডেন্টরাই, আমি যতবার গেছি তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে আমার স্টুডেন্টরাই আমাকে নিয়ে গেছে। তা আমি ভেবেছিলাম প্রথম বিদেশে বেড়াতে যাব, তা আমি যে শেয়ারগুলো বেচেছিলাম সে শেয়ারগুলো কিন্তু আমার একটা সময় ট্রেড করে আটকে যাওয়া শেয়ার, যার একটা সুন্দর দাম হয়েছিল। তা এটাই বলতে চাইছি যে তুমি কি করো কি বৃত্তান্ত বড় ব্যাপার নয়, তুমি যে কাজটা করতে চাইছো সেই সম্পর্কে তুমি নিজে বিশ্বাস করো তো, তোমার নিজে ফোকাস তো। একটা কথা মনে রাখবে, স্ট্র্যাটেজি, প্ল্যানিং, ডিসিপ্লিন, একইভাবে লেগে থাকা, এক মনে লেগে থাকা, মন প্রাণ দিয়ে কাজ করা, এই জিনিসগুলো করলে তুমি জীবনের যে কোনো কাজেই সাফল্য পাবে। স্টক মার্কেটের আলাদা কিছু নয়, কিন্তু স্টক মার্কেট একটা প্রবাবিলিটি গেম। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, আমি যে কথাগুলো বলছি, analysis, strategy, money management and psychology, মনে রাখবে পুরো ব্যাপারটা সাইকোলজি। তাই ইকুইটি মার্কেটে ট্রেড করলে সে তারও কিছু নির্দিষ্ট নিয়ম কানুন আছে, আমার পুরোনো ভিডিওতে বলা আছে, বা তোমরা যে কোনো ইউটিউবারের ভিডিও দেখতে পারো। আর একটা কথা যেটা একটু মিস মানে কনসেপশনে এসেছে, আমি কোনো ব্রোকার, কোনো দালাল, কোনো কারো এগেনস্টে নই। আমি বলতে চাইছি আপনার যে ব্যবসাটা করে সংসার চলে, পেট চলে, সেটা ওপর চালাকি করবেন না। আপনি যেটা জানেন বলুন, যেটা জানেন না বলবেন না। এটা খুব বলা, মাল কেন মাল কেন মাল কেন মাল কেন, একদিন বাড়বে। যে সহজ সরল মানুষগুলো স্টক কিনে ফেসে যায়, তারা অভিশাপই দেয়, বিশ্বাস করুন তারা অভিশাপ দেয়। আর সেই অভিশাপে আপনাদের সংসারে কোনো ভালো হবে না, আপনাদেরও ভালো হবে না। আমি সব জায়গাটা দেখেছি তাই জানি। আর একটা আরও বড় কথা বলে দিই, পিছনে অনেক অনেক কথা বলে, আমি বলছি, আমি যখন সাব ব্রোকার ছিলাম, আমার জন্য যে ক্লায়েন্টদের, এত বড় কথা বলছি, যে ক্লায়েন্টদের আমার মনে হয়েছিল আমি বুঝতে পারিনি মার্কেট আমার লস হয়েছে, আমার পকেট থেকে তার টাকা পেমেন্ট করে দিয়েছি। ঈশ্বর সে সামর্থ্য আমায় দিয়েছিলেন। সব ছেড়ে কেটে বাদ দিয়ে আমি বুঝেছি নিজেকে তৈরি করতে হবে, নিজেকে জানতে হবে। আর একজন জিজ্ঞেস করেছিলেন, স্যার ওয়েলথ কত? ওয়েলথ, আর একটা ছোট্ট কথা বলে দিই, ভালো জায়গায় এসেছি তো, চৌত্রিশ বছর ধরে ছাত্রছাত্রী পড়াচ্ছি, উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার ছাব্বিশ, চৌত্রিশ বছর, চৌত্রিশটা ছেলের জীবনেও কিন্তু একজন Arindam Banerjee.
This is my wealth. R stock মার্কেটে ঈশ্বরের আশীর্বাদে আমি জানি অন্তত পঞ্চাশটা সংসার চলছে। This is my wealth. Wealth বলছো, একটা দারুণ কথা বলি, বিড়লাদের নাম শুনেছো? আদিত্য বিড়লা, সার্চ করে নাও। একচল্লিশ বছর বয়সে প্রোস্টেট গ্ল্যান্ডের ক্যান্সারে লন্ডনে মারা গেছিলেন। আদিত্য বিড়লা গ্রুপ ওরা যেটা করছে স্মৃতির উদ্দেশ্যে। তো আমাদের দেশের অর্ধেক মন্দির নতুনগুলো সবই তো বিড়লাদের তৈরি করা। তো বিড়লাদের ফ্যামিলির মনে হয়নি আমার ওরকম টাটকা একচল্লিশ বছরের ছেলেটাকে মেরে দিলে আর আর কোনো মন্দির তৈরি করবো না? তারপরেও বিড়লারা মন্দির তৈরি করে। তো টাকা দিয়ে কিছু করা যায় না, বিড়লাদের টাকার অভাব ছিল কম। তাই ওয়েলথ আলাদা জিনিস, আর আমার ওয়েলথ জেনে কোনো লাভ নেই। আমার ওয়েলথ দারুণ, চৌত্রিশ বছর ধরে পড়াচ্ছি। একটা কথা মনে রাখবে, একজন মাস্টারমশাইয়ের জীবনে প্রচুর ছাত্রছাত্রী থাকতে পারে, কিন্তু একজন নির্দিষ্ট ছাত্রের জীবনে ওই ওই নামটাই একটাই। আমার জীবনে যেমন আছেন যারা মারা গেছেন, গোস্বামীবাবু, মৃত্যুঞ্জয়বাবু, প্রচুর ভালো ভালো বাজপেয়ীবাবু, যারা আমি শিখেছি তাদের কাছ থেকে। দেখো ওই মানুষগুলো কিন্তু আমার জীবনে একটাই। তাই আমার ছাত্রছাত্রীদের জীবনে কি স্টক মার্কেট, কি কলেজ, আমি কলেজের স্টুডেন্ট পড়িয়েছি, প্রাইমারি স্কুলে পড়িয়েছি, হাই স্কুলে পড়িয়েছি, টেকনিক্যাল লাইনে পড়িয়েছি এবং স্টক মার্কেটে পড়াচ্ছি। আজ তো প্রাইমারি স্কুলে বাচ্চাদের সঙ্গে থাকি, তাদের প্রত্যেকের জীবনে আমার এই একটাই নাম। আমি জানি আমি চিরকাল থাকবো না, আমি একদিন চলে যাবো, হয়তো আমার ভিডিওগুলো থাকবে, আর তাদের জীবনে আমার নাম থাকবে। আর আমার মাধ্যমে যদি কিছু সংসার চলতে পারে, that's call wealth. এটাকে মনুষ্যত্ব বলে। অর্থ দিয়ে মাপকাঠি মাপ করতে নেই। আমি সাধারণ মানুষ, আমি মনের আনন্দে থাকি। আর যাদের খুব চোখ টাটাও তাদের বলি, একটা সরকারি চাকরি করি তো, দুটো মাইনে হয়, আর সেই মাইনেটা কিন্তু কয়েক লক্ষ টাকার ফিক্সড ডিপোজিটের সমান। আর তারপরে পেনশন পাবো। একটা মানুষের জীবন এইটুকু, খুব বেশি লাগে না। কিন্তু যে কাজগুলো করে যাচ্ছি এগুলো স্মৃতি হয়ে থাকবে। অনেক বড় ভিডিও হয়ে গেল, একটু ভালো জায়গাতে এসেছি, ভালো ভালো কথা বললাম, তোমাদের আর নতুন জায়গায় ঘোরা হলো। আবার যেটা বলছি, হ্যাঁ সম্ভব, এখানে কোটি টাকাও কম, এক্সপেকটেশন বিশাল হতে পারে, কিন্তু এক্সপেকটেশন আর রিয়ালিটি এক নয়। আগে তোমাকে এই যুদ্ধের জন্য তৈরি হতে হবে, এটা যুদ্ধ। সবাই ভালো থাকো, আর এক্ষুনি গিয়ে চার্ট দেখো, আমি কি বলছি বোঝার চেষ্টা করো। এটাও ইকুইটি মার্কেটের ট্রেডিংয়ের একটা নিয়ম। এমন স্টক নিয়ে ট্রেড করো, যেমন বলে আমার গুরুদেব বলতেন, গার্লফ্রেন্ডের মুখ দেখলে বুঝতে পারবি সে রেগে গেছে, বিয়ে হলে বউয়ের মুখ দেখলে বুঝবি সে আজকে রেগে গেছে। ঠিক যেমন পার্টনারের মুখের মুভমেন্ট বা বন্ধুবান্ধব রেগে যেতে পারে, ঠিক আছে, ঠিক সেরমভাবে তুমি যে ট্রেডটা, যে ইনস্ট্রুমেন্টে ট্রেড করছো, ইকুইটি মার্কেট হোক যাই বলো, তার প্রত্যেকটা মুভমেন্ট যেন তুমি ওই মুখটা দেখলে বুঝতে পারো আজকে পরিস্থিতি খারাপ, তবে ইনকাম হবে। ইকুইটি মার্কেটের ট্রেড অনেক কঠিন, তবে লেগে থাকলে নিশ্চয়ই হয়। সবচেয়ে সহজ পদ্ধতি ওটাই, এমন ইনস্ট্রুমেন্টে ট্রেড করবো, রেখে গেলে রেখে দেবো, আজ থেকে পাঁচ দশ বছর বাদে ভালো টাকা যেন হয়। আবার স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, Equity market, stock market, future মার্কেটে কোনো টাকার কোনো গ্যারান্টি নেই। আপনার প্রত্যেকটা বিনিয়োগ টাকার অবমূল্যায়ন হতে পারে, টাকার সর্বনাশ হয়ে যেতে পারে। কোনো দিন কোনো জায়গায় লোন নিয়ে, সোনা বন্ধক রেখে বা কোনো দুর্বুদ্ধি করে কোনো টাকা স্টক মার্কেটে আনবেন না। সবাই ভালো থাকুন। বিশ্বাস করলে হয়, কিন্তু সেই বিশ্বাসের আগে নিজেকে সেই যোগ্যতায় নিয়ে যেতে হয়। একটা সুন্দর জায়গা আশা করি দেখাতে পারলাম, আমার ছোটোবেলাকার জায়গা। আর ওই দূরে ওইখানটায় ওখানে রথটা থাকে। ভালো থেকো সবাই, টাটা। যদি কারো কিছু কথা বলে মনে দুঃখ দিয়ে থাকি, সরি, কিন্তু এইটাই আমার তো জবাব দেওয়ার একমাত্র জায়গা। চারিদিকে নানা রকম সমালোচনা হয়, নানা রকম কথাবার্তা হয়, সবাই এটা ভাবে লোকটা ধান্দাটা কি, বাট আর টিপসও বেচে না। আর হয় একটা দারুণ কথা, আমার সঙ্গে কোনো পুরনো ভিডিও বা কোনো ছবি দেখিয়ে কোনো ছেলে বা মেয়ে যদি এটা বলে স্যারের সঙ্গে আমরা যুক্ত, আমাদের দিন আমরা আপনার টাকা কোড হ্যান্ডেল করে দেবো, আপনাকে প্রচুর টাকা প্রফিট করিয়ে দেবো, এসব একদম বিশ্বাস করবেন না। অন্তত সাড়ে তিন চার হাজার ছেলে মেয়ে আমি পড়েছি, তাদের কারোর সঙ্গে আমার যোগাযোগ নেই। আমি হোয়াটসঅ্যাপে তাদের রাখি না, আমি তাদের ফোন নাম্বারও সেভ করে রাখি না, ইউটিউবের মাধ্যমে যোগাযোগ রাখি। তাই আমার কোনো ছবি বা ভিডিও দেখে সেটি বলে আমার উপযুক্ত ছাত্র, আমি আপনাকে কোটিপতি করিয়ে দেবো, একদম বিশ্বাস করবেন না। নিজে পারলে করুন, আর যদি কারোর কোনো বিশ্বাস করেন তার সমস্ত টাকার লাইবিলিটিস আপনার। আমি একা চলি, একা চলতে ভালোবাসি এবং আমি একাই চলব। সবাই ভালো থাকুন।